গলিতে জশনে জুলুসে র‍্যালি বের করেছে, ঠিক কিনা আমার ভাইরা? যেই বিশ্বনবী শান্তির বার্তা নিয়ে পৃথিবীতে এসেছেন, যেই বিশ্বনবী কল্যাণের বার্তা নিয়ে পৃথিবীতে এসেছেন, যেই বিশ্বনবীকে অমুসলিমরা পর্যন্ত বিশ্ব শান্তির অগ্রদূত হিসেবে ঘোষণা করেছেন, সেই কামলিওয়ালা নবীর বেলাদতের দিন ছিল গতকাল ঈদে মিলাদুন্নবী, ঠিক কিনা আমার ভাইয়েরা? বাংলার শান্তিপ্রিয় জনতা, সুফিবাদী জনতা, আশেকে রসুলি জনতা, আউলিয়া কেরামের উত্তরসূরি জনতা, শাহজালাল শাহ পরানের উত্তরসূরি জনতা, এদেশের সত্যিকার অর্থে ধর্মপরায়ণ মুসলিম জনসাধারণ গতকাল সর্বাত্মকভাবে ঈদে মিলাদুন্নবী উদযাপন করেছে। কিন্তু আমরা দেখেছি সেই কিশোরগঞ্জের মধ্যে, ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে এবং ফেনীর ছাগলনাইয়া, ফেনীর মধ্যে নৃশংসভাবে উগ্রবাদী গোষ্ঠী, জঙ্গিবাদী গোষ্ঠী ঈদে মিলাদুন্নবীর শান্তিপূর্ণ অনুষ্ঠানে হামলা চালিয়েছে।